Hello guys, welcome back to my channel Alor Family. তো বন্ধুরা, ভিডিওটা আমি শুরু করছি বিকেল পাঁচটা থেকে। তো দেখো ডালা সাজিয়ে নিয়েছি, এখন হচ্ছে মাকে বরণ করব। তো দিদি এদিকে রেডি হচ্ছে, তো দিদি রেডি হয়ে যাক। আর এই যে মেঘারানী আমাদের পূজা দিয়ে নিয়ে তারপরে। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
এই দেখ লাগবো যে ভালো করে তুলবা। দাঁড় দাও, এটা পিছাও।
বন্ধুরা এখন করে নিচ্ছি বরণ, তো চলো তোমরা বরণ দেখে নাও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
তো বন্ধুরা সিঁদুর খেলা হয়ে গেছে, এখন হচ্ছে বিসর্জন। তো বিসর্জনে যাব, তো সেখানে যদি মজা করি তাহলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, আর না করলেও কি কি করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো একদম শাড়ি টাড়ি বছরে একটা দিনই মন খারাপ করবো না, কারণ এগুলো ধুলেই উঠে যাবে, তাই না? আনন্দ তো আর মানে কি বলবো ধুলেও ওঠে না, আনন্দ তো আনন্দই থাকে। তো চলো যাওয়া যাক।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
বন্ধুরা, দিন দীর্ঘক্ষণ নাচানাচির পর আমরা ফাইনালি এখন ঠাকুর বিসর্জন দিতে যাব। তো সবাই ছড়িয়ে ছিটিয়েছে। তো আমাদের নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। দাদা জয় জয় জয়।
আসলে বন্ধুরা জায়গাটা খুব খারাপ, সেজন্য মানে একদম নামতে অসুবিধা হচ্ছিল আর কি, একদম উঁচু থেকে নিচু, সেজন্য একটু কষ্ট হলো সবারই প্রতিমা নামাতে। তো যাই হোক, বিসর্জন শেষ হয়ে গেল, পুজো পুজো রবও শেষ হয়ে গেল, তাই না বন্ধুরা? খুবই মন খারাপ লাগছে। এই দিনটা আবার এক বছর পর ফিরে আসবে, ততদিন আমরা থাকি বা না থাকি তার কোনো গ্যারান্টি নেই। তো চলো দেখতে থাকো শেষ অবধি, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা বিসর্জন শেষ, পুজো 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 সব শেষ। ঠিক আছে, ফ্রেশ হয়ে নি।
তো বন্ধুরা বিসর্জন শেষ হওয়ার পরে ওরা সাত পাক ঘুরলো, আমি একটু ঘরে ছিলাম সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই ঘটিটার থেকে এখন জল ছিটিয়ে দিচ্ছে সবাইকে। এই ঘটিটা হয়তো পুকুর থেকে নিয়ে আসা নাকি আমি জানি না সঠিকটা, তো আমি ঘরে ছিলাম এতক্ষণ সেজন্য। তো সবাইকে মানে শুদ্ধ করে দিচ্ছে আর কি, জল ছিটিয়ে দিচ্ছে। তো আমরাও নিয়ে নিলাম। তো এখন হচ্ছে প্রসাদ মাখা, প্রসাদ মাখছে ওদিকে। আর আমি তোমাদের লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখো আমার অবস্থা কি হয়েছে, দেখেছো সারা শরীরের অবস্থা। তো যাই হোক ভালো লাগছে খুব, সিঁদুরে রাঙিয়ে, মানে এই দিনটা আসলে সত্যি খুব ভালো লাগে। সিঁদুর সারা শরীরে মুখে মাখানো, মানে দারুণ লাগে দেখতে, সবাইকেই ভালো লাগছিল। আর এদিকে প্রসাদ মেখেছে, এখন প্রসাদ দিয়ে দিবে।
তো বন্ধুরা চেঞ্জ করে নিয়েছি, পাশে অনুষ্ঠান হচ্ছে সেখানে যাব। আর এই যে মেঘা দুষ্টুমি করছে, মেঘার জন্য এখানে দুধ নিয়েছি, দুধ খাওয়াবো, খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়াবো। ঘুমায়নি, ওকে ঘুম পাড়িয়ে রেখে চলে যাব। তো ঘুমাক, সরি আগে খাইয়ে নি, তারপরে ও ঘুমাক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
প্রদীপে আলোর মালায় সমারোহের ক্ষণে।
বন্ধুরা তো আমরা চলে এসেছি প্রতিযোগিতায়, যে তুলিদি চলে এসেছে, দিদি দুই মেয়ে, হাই করো। চলো। তো দেখো বন্ধুরা স্টেজে নাচ চলছে, তারপর হবে খেলা। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমিও খেলায় নাম দিয়েছি, দেখি কি হয়।
স্বপ্না থেকে মঞ্চে আসবার জন্য বলছি। এর পরবর্তী প্রতিযোগিনী আলো দেখে তৈরি থাকবার জন্য বলছি। এর পরবর্তী প্রতিযোগিনী মঞ্চের কাছে আসবার জন্য বলছি।
তো জামাইবাবু নাম দুটো, আমাদের দুই বোনের নাম দুটো অ্যানাউন্স করে দিল। তো দেখতে পাচ্ছ দিদি উঠে গেছে মঞ্চে। এখন হচ্ছে বাসন গোছানো প্রতিযোগিতা, মানে একটা বাটি, একটা গ্লাস আর একটা প্লেট একসঙ্গে করে রাখতে হবে, কে ত্রিশ সেকেন্ডের মধ্যে কতটা করতে পারে, কয় সেট গুছোতে পারে। তো আমি বলছিলাম, পাশে আমার বসেছিল, তো দিদিকে বলছিলাম কি জামাইবাবু কিন্তু তোর টাইমটা একটু বাড়িয়ে দিতে পারতো। তো খেলা তো খেলাই না, সবার জন্য সমান, এসব কেউ করলে চিটিংবাজ করলে চলবে না। তো দিদি দুটো করেছে।
সময় সময় একটা কাউন্ট হবে, একটা ডিসকাউন্ট, একটা।
পরবর্তী আলো এর পরবর্তী
তো দেখো বন্ধুরা, আমিও উঠে গেছি স্টেজে। আমি কি করতে পারবো জানি না, তবে খুব দৌড়ে দৌড়ে করছিলাম। তিনটে করতে পেরেছি, তিরিশ সেকেন্ড টাইমটা খুবই কম, তাই না? মানে পারছিলামই না। কিন্তু আমাদের খেলার পর আবার নাচের অনুষ্ঠান শুরু হয়ে যায়। হাফ প্রতিযোগী খেলা হয়, হাফ বন্ধ, মানে খেলাটা অফ থাকে। নাচের পর আবার শুরু হয়েছে কিনা তাও জানি না। আমি চলে এসেছি বাড়িতে, কিছুই জানি না আমি পরে কতটুক কি হলো, কে ফার্স্ট সেকেন্ড হলো তাও জানি না, আদৌ খেলাটা পরে হয়েছে কিনা তাও জানি না, কিছু জানি না, কারণ আমি বাড়িতে চলে এসেছি। এতক্ষণ থাকা সম্ভব ছিল না, সাড়ে এগারোটা বাজে বেজে গেছে বাড়ি পৌঁছতে পৌঁছতে। আর ওইখান থেকে সাড়ে দশটার সময় এসেছি দিদির বাড়িতে, এসে খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে এসেছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না, আর সাবস্ক্রাইব অবশ্যই।